সকাল থেকে মিজু ভাইকে নিয়ে শুটিং করছিলাম। মিজু ভাইয়ের দুটি সিকোয়েন্স বাকি ছিল আজ, তাহলেই ছবিতে ওনার শুটিং শেষ হয়। দুপুরের মধ্যে সিকোয়েন্স দুটি শেষ করে খাতা চেক করে দেখলাম ওনার আর শুটিং নেই। তখন ওনাকে বললাম, ভাই আপনার শুটিং পেক আপ, এই ছবিতে আপনাকে আর লাগবে না। উনি হেসে দিয়ে বললেন, ভালো করে চেক করে দেখো, এরপর আমাকে আর পাবে না কিন্তু। আমরা আবারও খাতা চেক করে দেখলাম ওনার কোনো শুটিংয়ের কাজ বাকি আছে কিনা। কথাগুলো বলতে বলতে চোখের পানি মুছলেন চিত্র পরিচালক শাহাদাত হোসেন লিটন। গত সোমবার রাত ৮টার দিকে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান চলচ্চিত্র অভিনেতা ও প্রযোজক মিজু আহমেদ। এর আগে সারাদিন তিনি বিএফডিসিতে শাহাদাত হোসেন লিটন পরিচালিত অহংকার ছবির শুটিং করেছেন। শুটিংয়ের সময়ের স্মৃতিচারণ করতে গিয়ে বারবারই আবেগতাড়িত হয়ে পড়ছিলেন পরিচালক লিটন। লিটন বলেন, শুটিং শেষ করেছি দুপুর ১টার দিকে। আমি জানতাম তিনি রাতে দিনাজপুরে যাবেন শুটিং করতে, তাই জানতে চাইলাম আপনি কি দুপুরে এখানে খাবেন না বাসায় গিয়ে খাবেন। মিজু ভাই হেসে বললেন, আমি এফডিসিতেই খাবো বলে বিদায় নিয়ে শিল্পী সমিতিতে চলে গেলেন। আমরা সেখানে দুপুরের খাবার পাঠিয়ে দিই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।